আজকের বইমেলা ভীষণ ভালোই লাগছে, তবে শীতের কারণে জনসমাগম একটু কম হয়েছে। এছাড়া বই সবই পাওয়া যাচ্ছে। আমি একটা কিনেছি, বই কিনেছি সমরেশ মজুমদারের হায় সজনী। আর প্রত্যাশা অনুযায়ী সমস্ত বই আছে, শুধুমাত্র এই শীতের কারণে জনসমাগম একটু কম।
বই এমন একটা বন্ধু, যে বন্ধু থাকলে তার সাথে কখনো ঝগড়া হয় না, ই হয় না, শুধুই জ্ঞান আরোহ- আহরণ করা হয়। বিভাগীয় বইমেলায় জেলা শিল্পকলা একাডেমি বরগুনা প্রতিবারই অংশগ্রহণ করে, এবারও অংশগ্রহণ করেছে। আর বই পড়ে আলোকিত হলেই জীবন সবচেয়ে সমৃদ্ধি হয়।
আমরা এখানে সাংস্কৃতিক পর্বে অংশগ্রহণ করতে এসেছি। অনুষ্ঠানের পাশাপাশি আমরা বই বইমেলার কিছু আয়োজন দেখছি। বইমেলার এই আয়োজনে খুবই ভালো লাগছে। আর এই বইগুলো লেখক লেখকের প্রবন্ধ, উপন্যাস, বইগুলো যেন আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি লাভ করে এবং প্রতিটা দেশের মানুষ যেন আমাদের দেশের সংস্কৃতি চর্চা করে এবং আমরা আমাদের দেশের সংস্কৃতিকে নিয়ে যে গর্বিত সেটা যেন মানুষ বুঝতে পারে।
বইপ্রেমীদের জন্য হচ্ছে এটা একটা বহুল প্রতীক্ষিত একটা মেলা এবং আমরা দেখেছি বরিশাল বিভাগীয় প্রশাসন এটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমরা চাই যে এই বইমেলাটাকে হচ্ছে এরকমের পরিবেশ মানে আরও থাকুক, অক্ষুণ্ণ থাকুক। এভাবে বিগত বছরগুলোতে যেভাবে আয়োজন হয়েছে আমরা চাই ভবিষ্যতে এরকম আয়োজন হোক।
আমরা বরিশাল বইমেলা এটা নিয়ে আমাদের তৃতীয় টাইম। তো আগের যে দুইবার আমরা মেলা করছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এবার একটু ক্রেতার আগমন কম, আমার মনে হচ্ছে ঠান্ডার কারণে হয়তো একটু এই সমস্যাটা হচ্ছে। বেচা বিক্রি খুবই কম, আমরা যে আশাটা নিয়ে আসছিলাম সেটা হচ্ছে না। তবে লাস্ট দুই দিন একটু ভালো হয়েছে। আমরা সব জায়গায় মেলা করে আসি, সবসময় হয়তো ভালোই হয় লাস্টের দিকে। আশা করি এখানেও একটু লাস্টে ভালো হবে।
প্রতি বছরের চাইতে বছর অনুপাতে বৃদ্ধি পাচ্ছে। তার তার চাইতে সবচাইতে সুন্দর হলো আমাদের শুদ্ধাচার বইটা। এই বইমেলা কর্তৃপক্ষ আমাদের এই বইটা তারা সিলেক্ট করছে, তাদের উপহার হিসাবে যারা ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ পাবে তাদের এই বইটা দেওয়া হবে। আমাদের বই বিক্রি অনেক অনেক ভালো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।